ভাই ফাইনালি বেতনটা পাইলাম ভাই।
ভাই আমিও পাইছি। যাই হোক, আপনি বেতনটা কি করবেন?
ভাই বেশি কিছু তো করতে পারবো না, সাত হাজার টাকা ছোট ভাইয়ের একটা হুডি কিনে দেবো, রুম ভাড়া দেবো, আর মাসের খরচ নেবো আর কি। ভাই
ভাইয়া।
কিরে আসছিস তুই?
হ্যাঁ।
আচ্ছা চল, বেতন তো পাইছি, তোকে নিয়ে মার্কেটে যাই, তোকে একটা হুডি কিনে দিই।
আচ্ছা ঠিক আছে।
তার ভাই আপনি থাকেন, হ্যাঁ? আমি আমার ভাইকে নিয়ে একটু মার্কেটে গেলাম।
আচ্ছা ভাই ঠিক আছে, যান, তাড়াতাড়ি আইসেন।
এই দাঁড়ান, আপনি ডিউটি ফালায় কোথায় যাচ্ছেন?
আসলে ম্যাডাম আজকে বেতন পাইছি তো, ওই তো আমার ছোট ভাই আসছিল, ওকে বলছিলাম বেতন পাইলে হুডি কিনে দেবো। আর ম্যাডাম আমি ভিতরে পড়ে আসছি, আমার জাস্ট আধা ঘন্টা লাগবে ম্যাডাম।
ও আচ্ছা, বেতন পাইছেন, ভালো কথা, আপনার ভাইকে হুডি কিনে দিবেন। আচ্ছা কত বেতন পাইছেন আপনি?
জি ম্যাডাম, আমার তো সাত হাজার টাকা বেতন, আমি সাত হাজার টাকাই পাইছি।
ও আচ্ছা, আর সৈকত সাহেব আপনি কত পাইছেন বেতন?
ম্যাডাম আমি তো সাত হাজার টাকা বেতন পাইছি, আমারও তো সাত হাজার টাকাই বেতন।
আচ্ছা ঠিক আছে, আপনাদের দুইজনের বেতনই আমাকে দেন।
কিন্তু ম্যাডাম আমি যে আমার ছোট ভাইকে হুডি কিনে দিতে চাইছিলাম।
সন্ধ্যার সময় যেয়ে কিনে দিয়েন, আপনার টাকা আমি নিয়ে যাচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, তাহলে ভাই তুই বাসায় যা, আমি সন্ধ্যার সময় আইসা তোকে হুডি কিনে দেবো মার্কেটে নিয়ে গিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা নয়ন সাহেব একটা কাজ করেন তো, আপনি রশিদ সাহেবকে একটা কল দেন, কল দিয়ে এখানে আসতে বলেন।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে। হ্যালো রশিদ ভাই।
হ্যাঁ জি বলেন।
একটু গেটের সামনে আসেন তো, ম্যাডাম আপনাকে খুঁজতেছে।
ও আচ্ছা আচ্ছা, আমি আসতেছি।
আচ্ছা আসেন।
ঠিক আছে।
ম্যাডাম আসতেছে।
কতক্ষণ লাগবে আর ওনার আসতে?
ম্যাডাম আসসালামু আলাইকুম, আমাকে ডাকছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা রশিদ সাহেব, আপনি কি এদের দুজনের বেতন দিছেন?
জি ম্যাডাম দিয়ে দিছি তো।
আচ্ছা কত করে দিয়েছেন ওনাদের দুজনের বেতন?
ম্যাডাম ওনাকে পনেরো হাজার দিছি আর এনাকেও পনেরো হাজার দিছি। কেন ম্যাডাম?
কি পনেরো হাজার টাকা বেতন?
তো নয়ন সাহেব, রশিদ সাহেব আপনাকে কত টাকা বেতন দিচ্ছে?
ম্যাডাম উনি তো আমাকে সাত হাজার টাকা বেতন দিচ্ছে, উনি তো আমাকে পনেরো হাজার টাকা বেতন দেয় নাই।
এই রশিদ সাহেব, উনি এসব কি বলতেছে?
ম্যাডাম উনি মিথ্যে কথা বলতেছে। এই আমি তোকে পনেরো হাজার টাকা বেতন দিছি না? এই তোমাকেও দিছি না পনেরো হাজার টাকা বেতন?
না ম্যাডাম, রশিদ ভাই মিথ্যা কথা বলতেছে, আমাকে সাত হাজার টাকাই দিছে।
আমি জানতাম খুব ভালো করেই যে রশিদ সাহেব আপনাদের দুজনকে ঠকাচ্ছে, কারণ আপনাদের দুজনের কথা শুনে আমি ওনাকে সন্দেহ করছিলাম।
ও ম্যাডাম আমি তো ভুলেই গেছিলাম বলতে, ওরা দুইজন আমার কাছে টাকা ধার নিছিল, সেই ধারের টাকা কেটে বাকি টাকাটা আমি ওদেরকে দিছি ম্যাডাম।
ও আচ্ছা তাই নাকি? সৈকত সাহেব আর নয়ন সাহেব উনি যা বলতেছে সব কি সত্যি বলতেছে?
না ম্যাডাম, সব মিথ্যা কথা বলেছে, আমরা তো ওনার কাছে কোনো টাকাই ধার নিই নাই।
তো রশিদ সাহেব নিজের ভুলটা কি নিজে স্বীকার করবেন, নাকি জবটা যাওয়ার পরে নিজের মুখ দিয়ে স্বীকার করবেন?
আসলে ম্যাডাম আমি কখনো কল্পনা করতে পারিনি যে আপনি এসে সিকিউরিটি গার্ড ওয়ার্কারদের সাথে কথা বলবেন, আর এই সুযোগটাই আমি কাজে লাগাতে চাইছিলাম ওনাদের বেতনটা কম দিয়ে।
প্লিজ ম্যাডাম, আমাকে মাফ করে দেন ম্যাডাম, আমার চাকরিটা চলে গেলে এই ঢাকা শহরে আমার ফ্যামিলি নিয়ে আমি চলতে পারবো না ম্যাডাম।
চুপ থাকেন। আর শোনেন একটা কথা বলি, এই পঞ্জুর থেকে তাদের দুজনের মাসে থেকে যতগুলো টাকা আপনি কেটে নিছেন সবগুলো পরিশোধ করবেন।
আচ্ছা ম্যাডাম, আমি পরিশোধ করে দেবো ম্যাডাম।
ঠিক আছে, যান কাজ করেন। আর শোনেন, নেক্সট টাইম এসব কাজ করার চিন্তা ভাবনা করেন না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই যে আপনারা দুজন, আপনাদের দুজনকে একটা কথা বলি, আমি মানলাম যে আপনারা দুজন পড়াশোনা কম করছেন, কিন্তু আপনারা কি এটা বুঝেন না এই জামানাতে সাত হাজার টাকা স্যালারিতে কোনো জবই হয় না?
ম্যাডাম কি বলবো, আমরা তো গরিব মানুষ, আমাদেরকে কেউ তো চাকরিতেই নেয় না, তাই ওই জবটা পাইছিলাম ম্যাডাম, কিন্তু উনি যেভাবে আমাদের ঠকাবে আমরা কখনো কল্পনা করিনি ম্যাডাম। আর ম্যাডাম যা হওয়ার তা তো হয়ে গেছে, আর যাই হোক আল্লাহর কি কুদরত, আজকে আপনি আমাদের পাশে এসে দাঁড়াইছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দেওয়ার কিছুই নাই। আপনি এখন ডিউটি করেন, আর ডিউটি শেষ করে সন্ধ্যাবেলা আমার কাছ থেকে স্যালারি নিয়ে যান।
আচ্ছা ম্যাডাম তাহলে যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সৈকা সাহেব যান, আপনি কাজে যান।
বন্ধুরা, কখনো কারো হক মেরে খাবেন না, কারণ আপনি কারো ক্ষতি করলে একসময় আপনারও কেউ ক্ষতি করবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না এবং কি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন যারা কখনো মানুষের ক্ষতি করতে চায় না। Thank you so much video দেখার জন্য।